বস না। তার সঙ্গে যদি আমার বিয়ে দাও তবেই আমি দরজা খুলবো, না হলে আমি এই দরজা খুলবো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল সকাল, বুঝতেই পারছো আমার মুখ চোখ দেখে আমি ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করছি, কারণ যেহেতু আজকে গোপাল পূজা, তোমরা সবাই জানো, কম বেশি সবাই করে এই পুজোটা, সবাই করে ধরতে গেলে। তো তো মানে গোপাল পুজো যেহেতু করবো বাড়িতে, তো তোমাদের সঙ্গে যদি একটু না শেয়ার করি কেমন হয় বলো? তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা আমার। তো প্রথমে আগে এই যে বিছানাটা তুলে নিলাম, তুলছি আগে ভালো করে ঝাড়ে টাড়ে তুলে নিব, নিয়ে টিয়ে তারপর শুরু করবো। অনেক সকালেই আজকে উঠেছি, ভোর ভোর। বাইরে মা উঠোনটা মুছে দিচ্ছে গোবর টবর দিয়ে, তার তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেই জন্য করে। কালকেই মুছে রাখতে চাইছিলো, তাই আমি বললাম থাক আজকে না, কালকে একবারে মুছবো। তো মা বললো যে ঠিক আছে আমি এগুলো মুছি, আমি তো বসে বসে মুছতে পারবো না, তুমি ঘর বারান্দাগুলো মুছো আর আমি এই উঠানটা একটু মুছে দিই দাঁড়ায় দাঁড়ায়, মানে ঝাঁটা দিয়ে মুছে, যে নারকেলের ঝাঁটা দিয়ে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো তারপরে দেখো বিছানা টিছানা গুছিয়ে গোছ গাছ করে টোরে তারপরে যে ঝাড়টা দিলাম, পুরো ঘর টোর উঠোন উঠোন সব ঝাড়টা দিয়ে মা ওদিকে লিপতে লাগছে আর আমি এদিকে ঘরগুলো লিপে নিচ্ছি এগুলো। তো চলো তাড়াতাড়ি করে লিপে নিই। আর দেখো খাটটা ঢুকানোর পরে ঘরটা একদম খুবই আটো সাটো একদম ছোট্ট হয়ে গেছে। আর সত্যি রুমগুলো আমাদের একদম ছোট ছোট করে দিয়েছে, আমাদেরই না। তো তারপরে যে দেখো মুছা হয়ে গেছে চারোদিকে, দেখতেই পাচ্ছ একদম খটখট মুছে টুছে ঝকঝক হয়ে গেছে চারোদিকে সব কিছু। এদিকে মোছা হয়ে গেছে ঘর বারান্দা রান্নাঘর সব কিছু মুছে টুছে। তো এখন শুধু স্নান করার পাল্লা। তো চলো একটু রোদে বসি। তো তারপরে দেখো এখানে এগুলো মা আর আমি বানাচ্ছিলাম আংটি দুব্বা, এগুলো যা লাগে মানে যা যা লাগে। তো দেখো আমি ফুল তুলতে যাচ্ছি গাছে, আর কি কাণ্ড, গাছের মধ্যে একটাও ফুল নাই। সকালবেলা এই কাণ্ডটা করছে একদম, কি অবস্থা, একটা ফুলও নাই। কালকে বনি তুলতে চাইছিল, বনিকে তুলতে দিলাম না, আমি বললাম যে একবার সকালের দিকে তুলবো, আর সকালে তুলবো কি, সকালে উঠে দেখি ফুলই নাই গাছের মধ্যে। আর তো একদম পুরো গাছটাই ফাঁকা হয়ে আছে, দেখো পুরো গাছটাই ফাঁকা, কলি টলিগুলো একদম সব নিয়ে গেছে, ছিঁড়ে মুচড়ে সব নিয়ে গেছে একদম। আমি বলছি দেখি, দেখো একটা ফুল ছিঁড়ছে কিন্তু পড়ে গেছে, একদম সব ছিঁড়ে মুচড়ে নিয়ে গেছে।
তারপরে তোমাদের দাদাভাই আবার গেল নয়া বাজারে, বাজারে গিয়ে আবার আরও মানে আরও কিছু আনা বাকি ছিল, গিয়ে নিয়ে আসলো। আর ফুলও নিয়ে আসলো। আমি ভাবছিলাম যে ফুল আছে, এবার গাছের ফুল দিয়ে পূজা করব, একটাও ফুল নাই, একদম সব নিয়ে চলে গেছে। ভালো লাগে তো। এখন চান করবো কীভাবে, ঠান্ডা লাগছে তো, রোদের মধ্যে একটু বসে থাকবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে। স্নান টান করে তারপর আবার জোগাড় করবো সব কিছু। তো তারপরে দেখো স্নান টান করে যে ঠাকুর ঘর এখন চলে এসেছি, আর এসে গোপুসোনাকে এখন স্নান টান করাবো, সেই জন্য রেডি করছি। জল এখানে জলটা নিয়ে একটু গরম হতে দিয়েছিলাম রোদ্রে দিয়ে টিয়ে, তারপরে যে দেখো নিয়ে চলে এসেছি ঘরে। আর আলপনাটা তো দেওয়া হয়ে গেছে, সেটা আমি আর দেখাতে পারিনি, কিন্তু দেখতেই পাচ্ছ যে আলপনা দিয়েছি সামনে। তো এই যে একটু তুলসী পাতা ফুল টুল দিলাম, দিয়ে একটু গোলাপ জল দিয়ে ঘিটে দিয়ে স্নান করাচ্ছি। তো তোমরা চলো দেখতে থাকো। আর একটা কী ঘটনা হয়েছে দেখতে পাচ্ছ, সামনে টর্চটা ছিল, কারণ বাড়িতে কারেন্ট নেই। কালকে নাকি মাইকিং করে গিয়েছিল রাত্রে, কিন্তু কেউ শুনতে পাইনি, আমাদের বাড়ির কেউই আমরা শুনতে পাইনি কখন যে মাইকিং করে গিয়েছে। এদিকে তো মোবাইলেও চার্জ নেই, কী যে হবে জানি না, তো সেই জন্যই দেখাতে অসুবিধা হচ্ছে, আর অন্ধকার অন্ধকার ঘরটাও। তো দেখো আমার গোপুসোনাকে যে এখন ঠান্ডা ঠান্ডা জলে একটু স্নান করাচ্ছি। তো কী আর করবো, স্নান টান করিয়ে তারপরে গোছ গাছ মানে সাজিয়ে তুলবো। চলো তোমরা দেখতে পারো আমার ছোট্ট সোনাটার একটু স্নান করা, দেখো। তো দেখো আমার ছোট্ট সোনাটাকে এখন রেডি করব, দেখতে পাচ্ছ। তো চলো স্নান টান করা হয়ে গেছে, পুচুটা দেখতেই পাচ্ছ কত সুন্দর বসে আছে সিংহাসনে, দেখতেই পাচ্ছ। তো চলো আমি তাড়াতাড়ি করে যে এখানে দেখতে পাচ্ছ তিলক চন্দনের ফোঁটা টোটা দিয়ে সাজিয়ে তুলছি সোনাটাকে। আর এখানে কোমরে ডুরি টুরি কী কী তোমাদের দাদাভাই মানে কী কী আবার মানে যা যা লাগে সব কিছু দিয়ে দেয়। জানো তো বাজার করতে গেলে গোপাল পূজার সব ক্যারি ব্যাগের মধ্যে বাঁধে রাখে যা যা লাগে ওরা। আর ওগুলো দিয়ে দেখো সব দিয়ে দিয়েছে। তারপরে যে এখন তুলসী মালাটা পরিয়ে দেবো। ছোট্ট, বাহ কি সুন্দর লাগছে। আবার দেখো ক্যামেরার দিকে কিভাবে তাকিয়েছিল না। তো চলো আমি তাড়াতাড়ি করে জামাটা পরিয়ে নেই। ওদিকে মা আবার মানে আটা মাখছে, মাখছে না, সুজিটা করছে আগে, তারপর আটাটা আমাকে মাখতে বললো। তো আমি বললাম দাঁড়াও আগে তাড়াতাড়ি করে স্নান টান করে তারপর পুজোটা করে নেই, ঘরের পুজোটা, তারপর ওইদিকে আবার জোগাড় টোগাড় করবো।
গোপাল পুজো তো বাইরেই হয় বলো। তো দেখো ছোট্টটাকে এবার কেমন লাগলো তোমরা বলো। তো দেখো এখানে পুজোও শুরু করে দিয়েছি আমি। আর কত সুন্দর সত্যি, আমি তো শুধু গোপুর দিকেই তাকিয়ে আছি, কারণ দেখো জামাটাও মানে ওর যেটা পছন্দের কালার সেই জামাটাই মানে হলুদ কালার তোমাদের দাদাভাই নিয়ে এসছে, ভালো লাগছে। তো চলো তাড়াতাড়ি করে আমি পুজোটা করে নেই। তো পুজো টুজো শেষ করে এইদিকে দেখো মা এদিকে মানে গুড় নিয়ে এসেছিলো, তো শক্ত ছিল গুড়টা, তো সেটাই বটি দিয়ে কাটছিল। আর আমি এখানে সব কিছু মানে সাজিয়ে সাজিয়ে থালের মধ্যে নিচ্ছিলাম, ফল ফুল সব কিছু ভালো করে ধুয়ে টুয়ে মা। আর মা বাইরে এখন লুচিগুলো করছে, আটা মাখলাম, লুচি করছে মা বাইরে। আর আমি এখানে ফলগুলো ভালো করে কাটে সাজিয়ে নিচ্ছি থালের মধ্যে সব কিছু, কারণ অনেক বেলা হয়ে গেছে, 12:30টার মতো বাজে, কখন পুজোটা করবো বলো? চারিদিকে তো পুজো হয়েই গেল, আর আমি মানে কখন করব? তো চলো আমি কেটে নিই তাড়াতাড়ি করে। <coughs> ও আমার প্রচণ্ড একদম কাশি হচ্ছে জানো, <coughs> আমি যখন ভয়েসটা করছি তাতেও সবসময় খালি খুসখুসানি কাশটা, ঠিক করে কথাও বলতে পারতেছি না। তো দেখো কাটছে, আর বাড়িতে কেউ নেই, শুধু মা আর আমি আছি। তো দেখো ফল টল সব কিছু আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সব কিছু জোগাড় করে নিয়েছি। এখন একটা নারকেল ছিল, তো নারকেলটা আমি বাইরে যে বসে বসে এখন কোড়াচ্ছিলাম, দেখতে পাচ্ছ রোদ্রে বসে, রোদটাও সে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি করে কুড়িয়ে নেই। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে, একদম একটা শুদ্ধ শাড়ি পরে নিয়েছি, নিয়ে এখন পুজো করতে বসবো। আর দেখতেই পাচ্ছ কেমন কাশিটা, প্রচণ্ড কাশি হয়েছে, প্রচণ্ড সর্দি কাশ। তো ওই যে বসে গেছি পুজো করতে বসে গেছি। আর ওদিকে মা কিন্তু এখনও উনুনে মানে রান্না করছিল, রান্না বলতে ওই তো বললাম সুজি করছিল, লুচি করছিল। আর আমার গোপুসোনাকে দেখো বসিয়ে দিয়েছি সিংহাসনে, মানে কত সুন্দর লাগছে। তো আমি বনিকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে, তো ও এমনভাবে ধরেছে যে মানে ঠিকমতো দেখাতে মানে প্রচণ্ড ক্যামেরাটা নড়ছিল, আর গোপু সোনাকেও দেখাতে পারেনি। তো চিন্তা করো না, আমি তোমাদেরকে পরে আমি দেখাবো ভালো করে, আগে পুজোটা করে নেই। ক্যামেরাটা অনেক কাঁপাচ্ছে, মানে কি বলবো বাচ্চা মানুষ আর কত ভালো করে ধরবে, তাও যে একটু ধরে দিয়েছে এটাই অনেক। তা না হলে তো আমি একা একা আর কী করতাম বলো, করার কিচ্ছু ছিল না। তোমাদের দাদা ভাই তো গ্রামে গিয়েছে, আর কি করবো বলো। তো তারপরে যে দেখো তোমাদের দাদা ভাই চলে আসছিলো, আর পিছনে আমি দেখছিলাম। আর আমি এদিকে গোপাল পুজো মানে করার পরে গল্পটা শুরু করেছিলাম, যে গল্পটা বলা হয় আর কি, সেই গল্পটা করছিলাম। তারপর তোমাদের দাদা ভাই এসে চারোদিকে ভালো করে দেখাচ্ছিল। আর এই পাজিটা দেখো আমাকে শুধু বারবার করে এসে বলছে, ছোটো মা আর কতক্ষণ প্রসাদ দাও, ছোটো মা প্রসাদ দাও, আর কতক্ষণ, বারবার উঠছে বসছে এরকম করছে। আমি বলছি আরেকটু শোনা দাঁড়াও, হয়েই এসছে, আর একটু এরকম করে করে বসেছিল। এত দুষ্টু। আমরা তো এক জায়গায় পুজো করি, হ্যাঁ, আমাদের বাড়িতে তিনটা গোপাল আছে, আমার বড় জায়ের একটা, মেজো জায়ের একটা, আর এই যায় ছোট্ট একটা। তো তো এবার বাড়িতেই করছি, না হলে ওদের বাড়িতেই করি তিনটা গোপাল একসঙ্গে। গত 3 বছর থেকে তো ওখানেই করছো, এবার একটু বাড়িতেও করো। তো আমি এবার বাড়িতেই করলাম যে ঠিক আছে বাড়িতেই করি। তো তারপরে ওদিকে মা ভোগগুলো দিচ্ছিলো সব সাজায় সাজায় থালের মধ্যে, আর আমি নিয়ে গিয়ে দিচ্ছিলাম যে দেখতে পাচ্ছ কত ছোট্ট ছোট গোপাল বসে আছে, সবাইকে এখানে দিচ্ছিলাম দিয়ে টিয়ে। আর তোমাদের দাদাভাই এখানে ক্যামেরাটা করছিল। আর এই দেখো আমাদের একটা লাল টুকটুকি একটা মস্তান বসে পড়েছে, খুবই পাজি, কি আর বলবো, বলার মতো কিচ্ছু নেই। তো চলো বলার কি আর বলবো বলো ওইদিকে। তো তারপর আমি এই যে শাড়ি টাড়ি ছাড়লাম, ছাড়ার পরে দুটো মানে আপেল ফল নিয়েছিলাম, নিয়ে আপেলগুলো খেলাম, খেয়ে উপাসটা ভাঙলাম। ভাঙার পরে মা বলছিলো খেয়ে নে খেয়ে নে, তো আমি বললাম পরে খাবো, আগে যাই ছাগলের।
ওই জন্য আবার ফোন করছিল পরে আবার, আমি যখন মুখে মাখাই কয় কেবল। তো বন্ধুরা দেখো এখন একটু মাঠের দিকে এসেছি, দেখতেই পাচ্ছ। বাড়ির মানে পুজোতে এত ব্যস্ত ছিলাম যে ছাগলের কথা মনেই নাই যে ছাগল কোন দিকে, মানে ছাগলগুলো আছে, ছাগলের বাচ্চাগুলোকে খুঁজে পাচ্ছি না। তো ছাগলের বাচ্চাগুলোকে খুঁজতে যাচ্ছি। এই দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে লাঠি নিয়ে, কত দূর যে গেছে ভয় লাগে বলা যায়। এখন সর্ষে ফেলছে, সর্ষেগুলো হয়ে গেছে, এগুলো যদি এখন খুঁজে দেয় তাহলেই তো মরে যাবে, গাছগুলো সব ভাঙে যাবে। তো চলো দেখি কোথায় আছে ওগুলো সব পাজিগুলো। তো দেখো খুঁজে খুঁজে এখন দেখতে পাইছি কোথায়, দেখো কত দূরে এসেছে আমাদের বাড়ি কোথায়, সেই ওই মাথাতে বাড়ি, আর ওরা এসেছে কত দূরে, এই টাওয়ারের কাছে চলে আসছে। হায় সর্বনাশ, দেখতে পাইছো তোমরা? দেখতে পাওনি তোমরা? এই দেখো দুটো, ওগুলো কিসের বাচ্চা, শিয়ালের বাচ্চা নাকি দুটা? হ্যাঁ? কি এত ঘাস থাকতে, এই ওইদিকে কি ঘাস নাই নাকি? হ্যাঁ সব এদিকে আসছি, ঘাস নাই, ওর দিকে এত দূর আসতে লাগবে নাকি? আবার উল্টা দিকে যাচ্ছিস? আয়
আর করে।
চল বাড়িতে চল। ওরা মানে বাড়ি চেনে না, ভুলে গেছে শয়তানগুলো সব, খুঁজে বেড়াতে হবে।
তো তারপর ছাগল টাগল নিয়ে আসলাম, নিয়ে আসার পরে সব ঘরে তোমাদের দাদাভাই রাখলো বাঁধে, আর আমি এখানে কেবল নিয়ে বসে গেছি। প্রসাদ মা দিল যে খেয়ে নাও, তুমি সকাল থেকে না খেয়ে আছো, খেয়ে নিলাম। তো তারপর আর ভিডিও করতে পারিনি, যে রাত্রে এখন ভিডিওটা করছিলাম আর আমি খিচুড়ি খিচুড়ি গন্ধ পাচ্ছিলাম। তারপর রান্নাঘরে এসে দেখি যে হ্যাঁ মা খিচুড়ি করছিলো এখানে, তো দেখতেই পাচ্ছ ভালোই হলো। যাই হোক না, খিচুড়ি সত্যি খুবই ভালো লাগে, আর এরকম ঠান্ডা ঠান্ডা দিনে তো আরও মানে ভালো লাগে খিচুড়ি খেতে। তো মা করছিলো, আমি গন্ধ মানে শুনতে পেয়ে চলে এসেছি দেখতে। তারপর দেখি যে খিচুড়ি করছে, তো চলো ভালোই হলো, করুক না। তো তারপরে দেখো করতে করতে খিচুড়ি হয়েও গেছে, আর আমি এখানে বসে পড়েছি খেয়ে। তোমাদের দাদাভাই তো খাওয়া হয়ে গেছে, আমারই শুধু হয়নি, আমি খাচ্ছি এই যে বসে। তো খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা, জানি আমাকেই ফার্স্টে করতে বলেছিল, আমি করিনি। তো চলো কি আর বলবো, আর বলার মতন কিছু নেই। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে।